আওয়ামী লীগ থেকে সবচেয়ে বেশি সুবিধাভোগী কওমিরা যখন আরেকজনকে ফেসিবাদের দোসর বলে, তখন আমাদের হাসি পায়। তারা যে পরিমাণ সুবিধা আওয়ামী লীগ থেকে ভোগ করেছে এবং তাদের যে পরিমাণ প্রশংসা করেছে, আসুন তাদের কিছু ভিডিও আকারে, ডকুমেন্ট সহকারে দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করছি। কওমি জননী শেখ হাসিনাকে কে বলেছিল? কওমি হেফাজতেরাই তো বলেছিল। স্বপ্নে রসুলের নির্দেশে আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য মিথ্যা স্বপ্ন প্রচারকারী ব্যক্তিটা কে ছিল? কেন কওমি অঙ্গনের চরমোনাই পীর সাহেব ছিল।
এখন ইয়া নবী, আমরা কি করব? আমরা শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? আল্লাহ নবী বলতেন, যা, তাহলে কি করবি, যেহেতু বড় দুইটা দল, তোরা সবাই শেখ হাসিনার পক্ষে যা।
3 নম্বর, শেখ হাসিনার জন্য শুকরানা মাহফিলের আয়োজন কে করেছিল? কওমিরাই করেছিল। 4 নম্বর, শেখ হাসিনার সাথে মুসাফা কে করেছিল? কওমি অঙ্গনের সবচেয়ে বড় মান্যবর আহমদ শফি সাহেব করেছিল। 5 নম্বরে, কওমিরা শেখ হাসিনার জন্য সবসময় দোয়া করে, এই কথাটা কে বলেছে? আহমদ শফি সাহেব বলেছে।
লেখাপড়া করেন, শেখ হাসিনার জন্য দোয়া করেন।
6 নম্বর, শেখ হাসিনা আমেরিকা থেকে আসা উপলক্ষেও কওমিরা তার জন্য দোয়া করে, এই কথাটা কে বলেছে? হেফাজতে ইসলামের সাবেক আমির মরহুম আহমদ শফি সাহেব বলেছিল।
শেখ হাসিনা বোধহয় আমেরিকা থেকে আইসা গেছে, আমরা দোয়া করতেছি, আমাদেরকে বিরাট উপকার করেছেন।
7 নম্বরে, শেখ হাসিনা কওমিদের উপকার করেছে, এই কথা কে বলেছে? আহমদ শফি সাহেব বলেছে। 8 নম্বরে, সবসময় শেখ হাসিনার শুকরিয়া আদায় কে করে? আহমদ শফি সাহেব করে। আহমদ শফি সাহেব করেছিল। শেখ হাসিনা যে পরিমাণ তাদের উপকার করেছে, এই জন্য আহমদ শফি সাহেব সবসময় শেখ হাসিনার শুকরিয়া আদায় করত।
শেখ হাসিনার শুকরিয়া আদায় করতে আছি।
9 নম্বরে, আওয়ামী লীগের মোটা অঙ্কের টাকা কওমিরা ভোগ করেছে, এই কথা কে বলেছে? আহমদ শফি সাহেব বলেছে।
আওয়ামী লীগের মধ্যে এমন এমন মানুষ আছে যারা দ্বীনকে ভালোবাসে, আমাদেরকে মোটা অঙ্কে মাদ্রাসায় সাহায্য করে, মোটা অঙ্কে সাহায্য করে।
10 নম্বরে, খালেদা জিয়ার বিপক্ষে বলে শেখ হাসিনাকে প্রশংসায় কে ভাসিয়েছিল? আহমদ শফি সাহেব, হেফাজতে ইসলামের আমির।
খালেদা জিয়া কিছু জানে না, কিন্তু খালেদা জিয়া দেয় নাই সনদের স্বীকৃতি।
এখন আফসোস করতেছে, এই আফসোসের দ্বারা কোনো কাজ হবে না। এটা নিয়ে নিছে কে? হাসিনা।
11 নম্বরে তাবলিগি ইজতেমার মাঠ আওয়ামী লীগ দিয়েছে, এই কথা কে বলেছে? আহমদ শফি সাহেব বলেছে।
হাসিনা। ওনার বাপে তবলিগি জামাতের জন্য বহু জায়গা দিয়েছিল, মনে আছে? তবলিগি ইজতেমার জায়গা কে দিছে? আরে বলেন না, শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু।
12 নম্বরে শেখ হাসিনা কওমিদের এমন উপকার করেছে যে উপকার পৃথিবীর আর কেউ করে নাই, এই কথা কে বলেছে? হেফাজতে ইসলামের আমির, কওমি অঙ্গনের মান্যবর আহমদ শফি সাহেব বলেছে।
বঙ্গবন্ধু। ওনার মেয়ে একটা কাজ করছে, দুনিয়ার মধ্যে কেউ করে নাই। ওইটা কি? আমাদেরকে, মৌলবীদেরকে সনদের স্বীকৃতি দিয়া এমএ পাশের সমতুল্য করছে। আমরাও এমএ পাশের মর্তবায় পৌঁছে গেছি। এটা আমাদেরকে সম্মানিত করেছে।
তাহলে আওয়ামী লীগ থেকে সবচাইতে বেশি সুবিধাভোগী দল কওমিরা, তাদের মুখের স্বীকৃতি। আওয়ামী লীগ তাদের সবচেয়ে বেশি উপকার করেছে, এমন উপকার করেছে শেখ হাসিনা যে উপকার পৃথিবীর কেউ করে নাই। কথাটা কে বলেছে? আহমদ শফি সাহেব বলেছে। আর এই কওমিরা যখন আরেকজনকে ফেসিবাদের দোসর বলে গালাগালি করে, তাদের সাথে খারাপ আচরণ করে, বিভিন্ন দরবারগুলোর মধ্যে হামলা করে, হামলার মধ্যে শরিক হয়, তখন আমাদের অবাক হতে হয়।